আসসালামু আলাইকুম, সবাইকে এথিক্যাল টকে স্বাগত। বেশ কিছুদিন, প্রায় এক বছর যাবৎ ভারতের পণ্য বাংলাদেশে বর্জন কার্যক্রম চলতেছিল। তো এখন আসলে মনে হচ্ছে এটা ভারত বাংলাদেশের মাঝে পুরোপুরি একটা স্থায়ী শত্রুতার রূপ নিচ্ছে। যারা আন্দোলন করছে এদের দাবি হচ্ছে ভারত বাংলাদেশ থেকে সবসময় সুবিধা নেয়। আচ্ছা ভাই, আমাকে বলেন তো, পৃথিবীর কোন দেশটা আছে যে দেশটা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নিজেদের স্বার্থ দেখে না? প্রত্যেকটা দেশই তো নিজ নিজ স্বার্থে সম্পর্ক রাখে। এদের চায় না যে আমাদের দেশে কোটি কোটি ডলার লোন দিচ্ছে আমাদের বাংলাদেশকে, এই লোনগুলো কি তারা আর ফেরত নিবে না? মানে সম্প্রদানকারক লোনগুলা? তা তো না, ওরা তো এই লোনগুলা সুদসহ ফেরত নিবে, তাই না? তাই আমরা আসলে তর্ক না করে আমরা যদি একটু মানে প্রকৃত অবস্থাটা জানি, এটা আমাদের জানা দরকার। এই প্রকৃত অবস্থাটা জানলে আমাদের জন্য সুবিধা হবে আসলে। তা আমি আজকে আপনাদেরকে একটু প্রকৃত ধারণাটা দেওয়ার চেষ্টা করব, আর এরপরে বিরোধিতা করবেন কিনা এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। দেখেন, কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ভারত থেকে বাংলাদেশ আমদানি করে হচ্ছে পেঁয়াজ, দুধ, দুগ্ধজাত খাবার, সূর্যমুখী ও সয়াবিন তেল সহ ভোজ্য তেল, চিনি, মধু, কোমল পানীয়, চিপস, বিস্কুট, চকলেট, ক্যান্ডি, এসব জাতীয় খাবার আসলে বাংলাদেশ আমদানি করে। আর আমাদের যে অর্থনীতির ভিত, এটা হচ্ছে আমাদের পোশাক শিল্প। এই পোশাক শিল্পের যে কাঁচামাল তুলা, এই তুলা আবার ভারত থেকে আমদানি করা হয়। গত বছরের এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত তুলার আমদানি মূল্য ছিল দুইশো দশ কোটি ডলার। এছাড়াও বিদ্যুৎ ও জ্বালানি ছিল ষাট কোটি ডলার, গাড়ির যন্ত্রাংশ ছিল পঞ্চাশ কোটি ডলার এবং অন্যান্য যন্ত্রপাতি ছিল চল্লিশ কোটি ডলার। এগুলো বাংলাদেশ আসলে আমদানি করে। আবার আরেকটা জিনিস দেখবেন যে ভারত থেকে কিন্তু প্রচুর পোশাক আমাদের দেশে আসে, বিশেষ করে আমাদের নারীদের পোশাক কিন্তু ভারত থেকে আসে। আবার তরুণদের যে আকর্ষণের জায়গা মোটরসাইকেল, এই মোটরসাইকেলগুলোও কিন্তু ভারত থেকে নিয়ে আসা হয়, যেমন পালসার বা অন্যান্য যে মোটরসাইকেলগুলো আছে এগুলোও কিন্তু ভারত থেকেই আসে। হ্যাঁ, আর এখন বর্তমানে আগ্রহের যে কেন্দ্রবিন্দুতে আছে রয়্যাল এনফিল্ড, এই বাইকটাও কিন্তু ভারত থেকেই আসবে, হ্যাঁ, বা নিয়ে আসে। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে চিকিৎসার যে ব্যাপারটা, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো, কিন্তু ভারতে কিন্তু প্রচুর মানুষ চিকিৎসা নিতে যায়। বিশেষ করে ক্যান্সারের চিকিৎসার জন্য ভারতে অনেক মানুষ যায়। কারণ হচ্ছে ভারতের সঙ্গে আমাদের যোগাযোগ ব্যবস্থা এবং বাস বলেন, ট্রেন বলেন, এগুলোতে যাওয়া যায়। তো এই যোগাযোগ ব্যবস্থার কারণে এবং ওইখানে চিকিৎসা মানটা একটু ভালো, এই কারণে কিন্তু প্রচুর মানুষ চিকিৎসা নিতে যায়। এখন যারা আন্দোলনে উস্কানি দিচ্ছে এরা বলে যে থাইল্যান্ডে যান, পাকিস্তানে যান। আরে ভাই, থাইল্যান্ড আর পাকিস্তানে কি এই ভারত ভারতে গেলে যে এই খরচটা হবে, থাইল্যান্ড আর থাইল্যান্ডে গেলে কি এই খরচটা এরকমই থাকবে নাকি খরচটা বৃদ্ধি পাবে? অবশ্যই বৃদ্ধি পাবে। ভারতের যে খরচ হবে থাইল্যান্ডে তার থেকে বেশি খরচ হবে, এটা খুবই স্বাভাবিক। এখন আমরা ভারত বিরোধিতা করতেছি, হ্যাঁ, আজকে বুয়েটের ওই গেটে হচ্ছে ভারতের পতাকা রাস্তায় আঁকায় রাখছে, সবাই ওটার উপর পা দিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন এইগুলো দেখে ভারতের একজন ডাক্তার অলরেডি স্ট্যাটাস দিছে, ডাক্তার ইন্দ্রনীল সাহা, উনি স্ট্যাটাস দিছে যে বুয়েট ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। আবার দেখেন বিজেপি নেতা শুভেন্দু, উনি দাবি করেছেন যে সমস্ত রকম ভিসা বন্ধ করে দেওয়ার জন্য। তো এখন ভিসা তো নর্মাল ভিসা বন্ধই, এখন যদি আমাদের মেডিকেল ভিসাটাও বন্ধ করে দেয় তাহলে এই যে এত হাজার হাজার মানুষ চিকিৎসা নিতে যায়, এরা আসলে কোথায় যাবে চিকিৎসা নেওয়ার জন্য? আর আসলে আমরা আবেগে লাফাচ্ছি, কিন্তু এই জিনিসটা একটু চিন্তা করে দেখেন যে আমাদের কি কোনো এই আমদানিকৃত যে পণ্যগুলো, এই পণ্যগুলো আমরা বর্জন করব, ভালো কথা, করেন বর্জন, কিন্তু এই পণ্যগুলো আনার জন্য কি কোনো অল্টারনেটিভ কান্ট্রি আমরা সিলেক্ট করে রাখছি? আর অল্টারনেটিভ কান্ট্রি থেকে নিয়ে আসলে কি পণ্যের দামটা একই রকম থাকবে আমদানি ব্যয়টা? কখনোই না, কোনো সময় একরকম থাকবে না। ভারতের সঙ্গে আমাদের দূরত্ব এবং যোগাযোগ ব্যবস্থার কারণেই পণ্য আমদানি করা সহজ। এখন পণ্যের আমদানি ব্যয়টা কিন্তু একটা ফ্যাক্ট, কারণ হচ্ছে ভারত থেকে যদি আপনি একটা পণ্য নিয়ে আসেন, দেখা গেল আমি উদাহরণ হিসাবে বলি যে একটা পণ্য নিয়ে আসলেন বিশ টাকায়, সেটা ভারত থেকে সমস্ত কস্ট নিয়ে দেখা গেল বাইশ টাকা পড়লো, তো সাধারণ জনগণ সেটা পঁচিশ টাকায় বাজারে পাইল। এখন যদি আপনি এটা অন্য কোনো দেশ থেকে নিয়ে আসেন, দেখা গেল আনতেই তিরিশ টাকা লাগলো, তখন সাধারণ জনগণের হাতে পৌঁছাতে পৌঁছাতে এটা আটত্রিশ চল্লিশ টাকা হয়ে যাবে। তো সাধারণ জনগণের তো এই ক্ষমতাটা থাকতে হবে, এই আটত্রিশ চল্লিশ টাকা দিয়ে কেনার বিষয়ে যে ক্ষমতা, এটা তো থাকতে হবে। যেমন আমি একটু উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি একটা মোবাইল কিনবেন, এখন ধরেন আপনি একটা রেডমি ফোন কিনবেন, এখন এই ফোনের শোরুম আপনার নিজের এলাকায় আছে, কিন্তু আপনার শরীরে অনেক কারেন্ট ভাই, আপনি চিন্তা করলেন যে না আমি ঢাকা থেকে গিয়ে রেডমি ফোনটা কিনব। এখন ঢাকায় রেডমি শোরুমে আসলেন, আপনার এলাকার শোরুমেও দশ হাজার টাকা, ঢাকার শোরুমেও দশ হাজার টাকা, কিন্তু আপনি যে ঢাকায় যাতায়াত করলেন এরকম বাস ভাড়া এক এক দুই হাজার টাকা খরচ, আর ঢাকায় আসলেন, ঘুরলেন ফিরলেন, হুম, ঢাকার মানুষজন দেখলেন, লাল নীল বাতি দেখলেন, তো এখানে আরও আনুষঙ্গিক খরচ ধরলাম এক হাজার। এখন আপনার ফোনের দাম কি দশ হাজার না তেরো হাজার, আপনি ভেবে দেখেন তো। তো এগুলো আসলে বুঝতে হবে আমাদেরকে। হুম, আবার আর একটা জিনিস দেখেন যে বিশ্বের অন্য যে দেশগুলো আছে, উন্নত যে দেশগুলো আছে, যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে চায়নার সম্পর্ক কি ভালো? ভালো না। ভারতের সঙ্গে চায়নার সম্পর্ক কি ভালো? কিন্তু ভালো না। তাদের দুইটা দেশের সঙ্গে সম্পর্ক কিন্তু মোটেই ভালো না, কিন্তু তারা তাদের নিজ নিজ স্বার্থে বাণিজ্যিক সম্পর্কটাকে কিন্তু ঠিক রাখছে। ওদের মাঝে যে বাণিজ্যিক সম্পর্ক, এটা কিন্তু ঠিক আছে। হ্যাঁ, এখন আর আমরা হচ্ছে এই মানে কিছু মানুষের উস্কানিতে লাফালাফি করতেছি যে আমরা ভারতীয় পণ্য বর্জন করলাম বর্জন করলাম। এখন সাধারণ মানুষের তো সেই সক্ষমতাটা থাকতে হবে এটা কেনার, কিনতে পারার। অন্য দেশ থেকে নিয়ে এসে আপনি বাজারে দিলেন, সেটাতে কিনতে পারার সক্ষমতা থাকতে হবে রে ভাই, না বুঝে লাফাইলে তো হবে না।
আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের আয়তন কিন্তু ছোট, আবার আয়তন অনুযায়ী আমাদের জনসংখ্যা অনেক বেশি, আবার আমাদের ক্রয় ক্ষমতা কিন্তু সেই হিসাবে অনেক কম। তাই আমাদের সব কিছু আসলে আবেগ দিয়ে চিন্তা না করে একটু বিবেক বুদ্ধিকে কাজে লাগাইতে হবে। হ্যাঁ, যারা উস্কানি দিচ্ছেন বাইরের দেশে বসে, বা আমাদেরকে যারা উস্কানি দিয়ে সাধারণ জনগণ, আবেগপ্রবণ জনগণকে মাঠে নামাচ্ছে, হ্যাঁ, আন্দোলন করার জন্য, এরা কিন্তু সবাই বিদেশে বসে উস্কানি দেয়। একটু ভেবে দেখেন, এই এদের মানে বেতন বলেন বা এদের ইনকাম কিন্তু সব ডলারে হয়, আর আপনি আমি সেই বাঁশির সুরে লাফাচ্ছি, মারামারি করতেছি নিজেদের মধ্যে, তো লাভ কি? এই যে তথাকথিত যে জুলাই আন্দোলন হইল, জুলাই আগস্টের যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরে বলা হইল নতুন বাংলাদেশের কথা। তো কি নতুন বাংলাদেশ হয়েছে আপনি বলেন? হ্যাঁ, একরকম নতুন বাংলাদেশ হয়েছে যে প্রত্যেক দিন আমরা একাধিক মার্ডারের কথা শুনতেছি, একাধিক খুনের ঘটনা দেখতেছি, আর চুরি বলেন, ছিনতাই বলেন, ডাকাতি বলেন, এগুলো এখন ডাল ভাত ভাই, এটা ডেইলি হয়, এটা খুবই নর্মাল। তো এই হচ্ছে বিষয়। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটা জিনিস একটু আপনাদের সঙ্গে শেয়ার করি যে বাংলাদেশ এবং ভারতের যে আমদানি রপ্তানি যে বাণিজ্য, এটা আসলে টাকার অঙ্কে কত। ভারত থেকে বাংলাদেশ আমদানি করে হচ্ছে বারো দশমিক চার বিলিয়ন ডলার। এই বারো দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে। এগারো বারো সালে এটা ছিল চার দশমিক সাত চার বিলিয়ন ডলার। আর একুশ বাইশে এরপরে দশ বছর বাড়তে থাকে, বাড়তে থাকার পরে একুশ বাইশ অর্থ বছরে ভারত থেকে আমদানির পরিমাণ দাঁড়ায় তেরো দশমিক ছয় নয় বিলিয়ন ডলার। আর এই যে দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হইল আগস্টের, এই আন্দোলনের পরে রাজনৈতিক অস্থিরতা, তারপর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, এগুলো সব কিছু মিলায় ভারত থেকে আমদানির পরিমাণ কিন্তু উল্লেখযোগ্যভাবে কমছে, প্রায় আঠাশ শতাংশ কমে গেছে। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে যেখানে ভারত থেকে আমদানির পরিমাণ ছিল আপনার চুরানব্বই কোটি তিরিশ লাখ ডলার, সেখানে দুই হাজার চব্বিশ সালের আগস্টে তা কমে গিয়ে আটষট্টি কোটি দশ লাখ ডলারে আসছে। এর পিছনে জুলাই আগস্টের আন্দোলন, এই যে তথাকথিত আন্দোলন, আর হচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রা সংকট, হ্যাঁ, এগুলো আসলে এগুলো কারণ, মানে প্রধান প্রধানতম কারণ আর কি। আর এই ঝাঁজটা কিন্তু টের পাচ্ছে আমরা সাধারণ জনগণ। মানে বাংলাদেশ এখন এমন দেশ হয়েছে ভাই, এই দেশে এখন চালের থেকে আলুর দাম বেশি। এখন দেখেন দেশের প্রতি আবেগ আমাদের সবার আছে, প্রত্যেকটা মানুষেরই দেশের প্রতি আবেগ আছে। আবেগ আছে জন্যই কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে লাঠি আর বাঁশ নিয়ে ওই পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করছি, এবং পৃথিবীর বুকে একমাত্র বাংলাদেশই একটা দেশ যে দেশ আসলে ভাষার জন্য জীবন দিছে। তাই ভাই আবেগ কারো কম নাই, কিন্তু এই আবেগে শুধু লাফাইলে তো হবে না, আমাদের আসলে প্রকৃত অবস্থা, বাস্তবতা এটা সবসময় মানতে হবে। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, নিজের বিবেকটা দিয়ে একটু চিন্তা করেন যে আসলে আমাদের জন্য কোনটা ভালো হবে। আর যে কোনো কিছুতে আসলে ব্যালেন্স করে চলাটা আসলে এটা বুদ্ধিমানের কাজ, বড় দেশের সঙ্গে ব্যালেন্স করে চলাটা বুদ্ধিমানের কাজ, এটা আমার কাছে মনে হয় আর কি। তো আমি আসলে আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরলাম।
এখন এই বিষয়গুলো নিজেরা ভেবে যদি মনে করেন যে হ্যাঁ এইটা ভাবার মতো বিষয় এবং এটা আসলে দেশের জন্য মঙ্গল হবে না, তাহলে ভালো। আমাদের সবার আবেগই থাকা উচিত, কিন্তু দেশের মঙ্গলার্থে সেটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি সম্ভব হয় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।